বাড়ির গাছে ড্রাগন ফল কাটলাম, এই যে দিদিভাই কেটে দিয়েছে রেগে গিয়ে।
ওই যে মামাই কেটে দে।
জানি না বাবা কি বলবে, আমি একটা অলরেডি লেবু ভেঙে দিলাম।
বাবা বকবে এবার, বাবা নিচে আছে, বাবাকে ডাক।
বেকার কাটতে গেলাম, এই হাতে কাঁটা ফুটে গেল। একজন লিখেছিল কমেন্টে, তুমি তো কিছু করলে না, মা রান্না করে দিল, তুমি খেলে না, এরকম সামথিং কিছু একটা ছিল। এই যে বহরমপুর স্পেশাল ডিম তড়কা। Welcome back to my channel Debjani story. বাড়ির গাছে ড্রাগন ফল কাটলাম, বাবা রেখে দিয়েছিল একটা, বাকি সব গাছেই আছে এখনো। আর এই যে বাকি ফল, আমার সকালের ব্রেকফাস্ট।
আমি তাহলে পেন।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে সানডে আর সকাল সকাল উঠে নিচে ছিলাম, নিচ থেকে এখন অনেক কাজ হয়ে গেছে, ওপরে এলাম। তো আমি অভিজিৎ দুজনেই ওপরে এসেছি। অভিজিৎ রেডি হয়ে কাজেও চলে গেছে, ও একদম দুধ টুধ নিয়ে ঢুকবে। আর দুপুরবেলায় আমাদের একটু কাজ আছে, এখন বাজে 11:15 মতন, আমি 11:30 নাগাদ বেরোবো, মানে এখনই বেরোবো রেডি হয়ে যত তাড়াতাড়ি পারা যায়। আর সকাল থেকে তো ব্রেকফাস্টে বলতে আমি, অভিজিৎ, বাবা তিনজনই খেয়েছি ফল। আর দুপুরবেলায় তো মায়ের হাফ রান্না হয়ে গেছে, মা এখন স্নান করে পুজো করবে, পুজো করে তারপরে আমরা ফিরে আসলে সমস্ত হবে। তো এখনও অবধি এই আপডেট, কালকের মোহ থেকে এখনও বেরোতে পারিনি। বৌদি এসেছিলো, গল্প করছিলাম, সবাই এসেছিলো, কথা টথা হচ্ছিলো, কালকের মোহ থেকে এখনও বেরোতে পারিনি। এখনও অবধি সেই ভিডিওগুলো দেখলে গায়ে যেন একদম কাঁটা দিয়ে উঠছে, লাইক লিটারেলি খুব শান্তি লাগছে। মানে হয় না একটা মন কষ্ট নিয়ে শুতে যাওয়া, যখন last year India world cup থেকে হেরে গেল একদম ফাইনালে এসে, ওই একটা কষ্টটা, যেরকম 3-4 দিন কষ্ট পেয়েছিলাম বা আরও কষ্ট পেয়েছিলাম, মানে কষ্ট তো থেকেই যায়, বাট 3-4 দিন হয় না কি খুব খারাপ লাগা, তো সেটা এইবারও যেন 3-4 দিন ওরকম খুব ভালো লাগাটা থেকে যায়। যাই হোক, আমি এখন ঝটপট রেডি হয়ে নিই, রেডি হয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। অভিজিৎকে খেতে দিয়েছে, এখানে মেজদি দিয়ে গেছে মাটন তড়কা, আমি এনেছিলাম কলকাতা থেকে। এখানে কি মা এটা?
তড়কা আর একটা চিকেন ভর্তা।
এটা চিকেন কোপ্তা ভর্তা।
ও, এটা চিকেন ভর্তা, আর এটা হচ্ছে তড়কা যেটা মাসি বানিয়েছিল, এনেছিলাম। এটা মাটন আছে, এটা হচ্ছে মাছ, এটা ও আচ্ছা, মাছ এখনো দেয়নি মা, আর এটা দেবে আরও মাছ।
মাছ আমি এখনো দেবো, দেইনি ওটা বাবাকে। হ্যাঁ,
আর এখানে হচ্ছে গাঁদাল পাতা বাটা, সমস্ত সবজি সেদ্ধ, উচ্ছে ভাজা। আর এটা কিসের তরকারি মা? বরবটি আলু পোস্ত, ডাল আছে, বাট অভিজিৎ বোধহয় ডাল খাবে না, আর ভাত।
বরবটি আর আলু দিয়ে পোস্ত। টানেনি এখনো।
অভিজিৎ
উঠছে হাঁস মুরগি দেখি।
কাজকর্ম শেষ করে আমরা দুজনে এলাম।
তুমি এবার খেতে বসো।
সেই বেরিয়েছিলাম, এখন প্রায় 2টো বাজতে যায়, 2টো বাজেনি, 1:45 বাজতে যায়। ও খেতে বসলো, আমি এই স্নান টান করে উঠলাম, এবার আমিও খেতে বসবো। বেরিয়ে এই সমস্ত কাজ টাজ মিটিয়ে এলাম। এই যে দিদিভাই কেটে দিয়েছে রেগে গিয়ে।
ওই যে মামাই কেটে দে।
আর কালকে রাত্রেবেলায় কুলফির গল্প করছিলাম, আর এখন মা এই যে কুলফি খাচ্ছে। কেমন টেস্ট মা এটা? দারুণ না?
দারুণ দারুণ।
স্ট্রবেরি।
তোমাকে মালাইটা খাওয়ায়নি, দাঁড়াও। Good evening everyone. এখন এই সন্ধে 6টা বাজতে যায়, বাজিনি এখনো। বাইরে এত সুন্দর হাওয়া, আর মা ওপরে গেছে পুজো দিতে। যাই উপরে যাই একটু। লেহরা দো। কালকে রাত থেকে এত ভিডিও দেখে নিয়েছি, শুধু এই একটা গানই মাথায় ঘুরছে, লেহরা দো লেহরা দো। আর যত গানটা ঘুরছে গায়ে কাটা দিয়ে উঠছে পুরো।
এক একটা গান
কি বলছো মা?
বলছি, এক একটা গান
আমার ব্যাগটা মা শুকিয়েছে? শুকোয়নি। এবার আমি কি নিয়ে যাব মা?
ওটাই ব্যাগে ভরে দিল।
বাহ,
ওখানে
কি বলছো মা, এক একটা গান?
এক একটা গান খুব কানে বাজে।
হ্যাঁ, আর তার মধ্যে কালকে মানে ইমোশনটাই আলাদা, এত আমার কান্না বেরিয়ে গেছিলো। আর সেকেন্ড হচ্ছে গানটা যখনই শুনছি আর ভিডিওগুলো দেখছি, আমাদের ইন্ডিয়ান টিমসের যারা খেলছিল তাদের ভিডিওগুলো যখন দেখছি, পুরো আমার গায়ে না কাঁটা দিচ্ছিল। কি ধুয়ে দিতে হবে তোমাকে?
হয়ে গেল তো, কি সুন্দর ধোয়া।
আমার এত সুন্দর ড্রেসটা আমি এনেছিলাম যে আজকে সন্ধ্যাবেলায় বেরোলে একটু পরবো। ও বাবা, মটন এনেছি ব্যাগে, তার জন্য ব্যাগও ধুয়ে দিয়েছে, সব কিছু ধুয়ে দিয়েছে। এটা পরিষ্কার করা ইস্ত্রি করা ড্রেস আমি আলমারিতে গুছিয়ে রেখেছিলাম, সেটা আমি এনেছিলাম ব্যাগে করে, নেই, সব ধুয়ে দিয়েছে। ভালো লাগে না আমার, এখন শুকোবেও না, এটা আমার নিয়েও যেতে পারবো না, এখানে থেকে যাবে। বাবার কাছে ভেন্ডি হয়েছে, তুলে নি। হনুমান খেয়ে চলে যাবে তো, তোলো না এটা যখন হয়। ভিন্ডি, যে জানি না বাবা কি বলবে, আমি একটা অলরেডি লেবু ভেঙে দিলাম, বেশ বড়ই হয়েছে, আর কত বড় হবে? এটাও বড় আছে, আর এটাও বড় আছে মা, ভেঙে দেবো? হ্যাঁ, কাঁচি দিয়ে কাটতে হবে, কাঁচি দিয়ে কাটতে হবে। এটাতে কিছু হয়?
কাঁচিটা না, এই হয়েছে।
হ্যাঁ, বেকার কাটতে গেলাম, এই হাতে কাঁটা ফুটে গেল, জ্বলছে মা। আর টেন্ডার কেয়ার লাগিয়ে যদি ভিতরের কাঁটা ঢুকে থেকে যায়, অনেক জ্বলছে,
না না, ও কিচ্ছু না, এমনি কাঁটাটাই ঢুকেছি বলে
খুব শুন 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 করে চুল করছে।
কিচ্ছু হয় না রে বাবা।
আপনাদের এটা দেখাই, হলুদ ড্রাগন। ও বাবা, এই গাছেও কাঁটা, বেগুন গাছ। এ বাবা, চারিদিকে যেতে যাচ্ছে আর কাঁটা ঢুকে যাচ্ছে আমার। এই যে দেখুন, হ্যাঁ এই ড্রাগন গাছ, এই ফলটা হয়েছে তো, হলুদ ড্রাগনটা শুরু তো হয়েছে। ফ্যানটা ইউজ করতে পারছে ঠাকুর ঘরে।
সেই লেবুগুলো কিন্তু মোসাম্বির লেবু, আর খুব মিষ্টি হয়, মানে দেখতে এরকম হলেও একটু মোসাম্বিরের অনুযায়ী একটু ছোট, বাট দেখতেও গ্রিন গ্রিন, বাট এটা কিন্তু খুব মিষ্টি হয়, খুব মিষ্টি হয়। প্রথমে ভেবেছিলাম যে এটা হচ্ছে গন্ধরাজ লেবু, তো তারপরে যখন বাবা প্রথমবার যখন ফল হলো আর ওটা কাটলো, আর দেখছি পুরো মৌসাম্বি লেবুর মতন টেস্ট, আর খুব মিষ্টি, খুব মানে খুব মিষ্টি। তখন বুঝলাম যেটা মৌসাম্বি লেবু। আর এইটা হচ্ছে গন্ধরাজ লেবু, পাতা দেখলেই বোঝা যাবে এটা হচ্ছে গন্ধরাজ লেবু। আছে ওই ভেতরে আরও আছে, মানে পুরো গ্রিন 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 হয়ে গেছে এটা। আমি আর মা এতক্ষণ বসে একটু গল্প করছিলাম, এখন প্রায় 8:30 বেজে গেছে, ঘড়িটা দেখলাম 8:30 বেজে গেছে। আর স্প্লিটস ভিলাও দেখছিলাম। আর এখন আমি অভিজিৎকে ফোন করে, অভিজিৎ বলছে যে এখন ওকে থেকে, মানে আমার ভালোই লাগছে না, এত বিরক্তি লাগছে। 10 বার করে টিকিট কাটা হয়, 10 বার করে টিকিট ক্যান্সেল করা হয় আমার। হ্যাঁ মাও বলছে, মানে আমার ওখানে একা একা মানে একটা অভ্যেস হয়ে গেছে না, আর ঘরের মধ্যে একদম একা একা বিরক্তি লাগছে। আর দিয়ে আবার ওকে এখন বুধবার দিন যাবে বললো, বুধবার বা বৃহস্পতিবার আবার যাবে, আবার আসতে হবে। তো এইভাবেই চলবে এখন কিছুদিন। আমার একদম ভালো লাগছে না, কিভাবে কি হবে কি না হবে আমি কিছু জানি না। এইদিকে ছাদে তো বৃষ্টি হচ্ছে, সব জামা কাপড় এখানে মেলা। মা রুটিগুলো তুমি গরম ভেজে দিচ্ছি, কি করবো বসে বসে।
হ্যাঁ,
ছানা বানিয়েছে মা এখানে, এক বাটি দুধের ছানা। তোমাদের হয় ছানা বানা? হ্যাঁ মা আবার সন্ধেবেলা করে ঘুমোয়, সমস্ত কাজ বাজ শেষ করে।
আরে মামুন মামুন ছান। হ্যাঁ,
তোমার চুল ফুল কিরম হয়ে আছে। বাবাকে বলেছি এসে তো ডালপুরি খেতে পারছি না, কিছু খেতে পারছি না, তুমি ইয়ে এনো, তরকা এনো। লাস্টবার বাবারা চিকেন ভর্তা এনেছিল সম্রাট হোটেল থেকে, তো সেটা এনেছিল আর রাখা ছিল আমার জন্য চিকেন ভর্তা। আজকে খেয়েছি আমি, ভালোও লেগেছে। আবার চিকেন ভর্তা আরও রয়ে গেছে, কারণ অনেকটা ছিল আমার জন্য। আর রাত্রেবেলায় তরকা আনতে বলেছি, আমি তরকা রুটি খাবো রাত্রেবেলায়। মাকে বলেছি রুটিটা বানাও, বাবা বলছিল একটু তন্দুরি রুটি বা রুমালি রুটি আনি। আমি বললাম আমি খাবো না বাইরে তন্দুরি রুটি বা রুমালি রুটি, বাড়িতে করা রুটি মা করবে, আমি ভাজবো, মানে মা বেলে দেবে, আমি ভেজে দেবো।
না কিছু হয়ে গেছে।
তোমার এটাই প্রবলেম, কিছু করতে হবে না, কিছু করতে হবে না বলো। আর সবাই আমাকে বলে যে ওখানে গিয়ে তো তুমি শুয়েই থাকো,
কারেন্টটা একটু বন্ধ কর। আরে সেটা ঠিক আছে, কেন বলতো, ওই দুটো রুটি
সেটা ঠিক আছে না। একজন আমাকে কমেন্টও করেছিল এখানে, তুমি জানো, আমি তাকে কি করে বোঝাই আমার বাড়ির সিন সিনারিও।
একজন লিখেছিল কমেন্টে, তুমি তো কিছু করলে না, মা রান্না করে দিল তুমি খেলে না, এরকম সামথিং কিছু একটা ছিল। আর
বলে আমার মা করতে দেয় না,
আমি তাদেরকে কি করে বোঝাই যে আমি ওখানে থাকলে সব কিছুই করি, আর দিদিভাই যেরকম রান্না বান্না করতে ভালোবাসে, আর আমি একটু কুঁড়ে প্রকৃতি।
বাড়ি গেলে
আমার মা বাবাকে সমস্ত রকম আমি সেবা করতে রাজি, কিন্তু খাবার দাবার আমাকে করে দিতে হয়। আর মা এমনি থাকলে বাড়িতে এলে মা এমনি কিছু করতে দেয় না, আগেই বলবে তুই এটা ঠেকিয়ে দিবি, ওটা করে দিবি, বাবা তোকে করতে হবে না, তুই বস আমি করছি। কিছুই কাউকেই কিছু করতে দেয় না, না দিদিভাই না আমাকে। হ্যাঁ দিদিভাই আসলে দিদিভাই প্রচণ্ড কাজ করতে ভালোবাসে, রান্না করতে ভালোবাসে, ও করে মাছ মাংস মানে মোটামুটি করে দেয়।
মাছটা, হ্যাঁ মাছটা করে না, না দিদিভাই শুধু মাছটা করে,
মা তাও ওকে শান্তি পায় দিয়ে, বড় মেয়ে তো যতই হোক ও অনেক আগে থেকে টুকটাক রান্না বান্না করতো, আর আমাকে এখনো ভাবে আমি ছোট মেয়ে।
এইগুলো করে।
লোকের সব খাওয়া দাওয়া করা বললো।
বাবা নিয়ে চলে এসছে। তো এদিকে মা বেলে দিয়েছে রুটিগুলো, আমি সমস্ত ভাজছি আর একে একে রাখছি এখানে। ভাজা হয়ে গেছে, বাবা খেতে দিয়ে দেবো তো?
হ্যাঁ, দুটো।
চলো। এই যে বহরমপুর স্পেশাল ডিম তড়কা। বাবা ফোনটা বন্ধ করো তো।
আমার একটা তুলে নে, বললাম দুটো দিতে, তিনটে তুলে দিল।
তিনটে দিয়েছে, দুটো দিয়েছে তো, দুটো রুটি আছে,
বুঝলি তো? কনফার্ম।
তিনটে দিয়ে দিয়েছে তোমাকে। তুমি খাও খাও, দেখো খেতে পারো। কি রেডি হচ্ছে? কালকে সকালে আমি কি নিয়ে যাবো?
নিয়ে যাবে
তোমার ভাজাগুলো এত সুন্দর কি করে হয় মা?
কিসে?
তোমার যে কোনো ভাজা, পটল ভাজা হোক, ভেন্ডি ভাজা হোক,
ছাঁকা তেল দিয়ে।
ছাঁকা তেল দিয়ে খাইয়ে খাইয়ে আমার আজকে শরীরটা ছাঁকা তেলের মতন হয়েছে জানো তো।
হ্যাঁ
এখন তেল কম খেলে আর কি হবে, ছোটবেলা থেকে তো ছাঁকা তেলে ভাজা খেয়েছি।
না না, তখন তো বাবা সেই শুধু আলু চপ, আলু চপ, আলু চপ
আলু খেতাম, আলু চচ্চড়ি আর আলু চচ্চড়ি খেতাম। আমি আলু ছাড়া কোনো সবজি খেতাম না।
কিছুই খেতাম, হ্যাঁ কিছুই না।
আজকে বললাম ওখানেই থেকে যাও ফ্ল্যাটে।
ভালো করেছিস।
কি করবো বলো তো, এত রাত্রেবেলা আমাকে 2 মিনিট টাইম দাও, ওরকম করো না, আমাকে 2 মিনিট টাইম দাও, আমি আসছি।
ও কি বললো? আর বক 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 করে।
বলছে ওরও কষ্ট, সারাক্ষণ দাঁড়িয়ে থাকা দাঁড়িয়ে থাকা। অভিজিৎ এতক্ষণে এলো, আমি মা অভিজিৎ সব এবার নিচে যাচ্ছি। 12:30 মতন বাজে, ওরা এসে খাওয়া দাওয়া হলো। আমি ব্যাগপত্র গুছিয়ে রাখলাম, কাল আমার ভোরবেলায় ট্রেন 6:30। সো নিচে আমরা চলে এসেছি। আজকে ভিডিওটা এইটুকুই থাকলো, আমি আর এক্সটেন্ড করছি না। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।